সাত ঝর্ণার রাজ্যে যাবেন নাকি? মেঘালয় নয়, কম খরচে ঘুরে আসুন কেওনঝড়। পাহাড়, ঝর্ণা, জঙ্গল একসাথে দেখতে গেলে যেতে পারেন। নীল আকাশের বুকে পাশাপাশি দাঁড়িয়ে অজস্র পাথরের টিলা। এখানে গেলে মন ভালো হতে বাধ্য আপনার। প্রথম দিনে গন্তব্য হতে পারে খণ্ডধারা জলপ্রপাত। বেশ কিছু সিঁড়ি ভেঙে পৌঁছতে হবে ভিউ পয়েন্টে। জল পাহাড়ের গা গেয়ে নেমে ঝাঁপিয়ে পড়ছে নিচের জলাশয়। বর্ষার জল পেয়ে আরো উজ্জ্বল প্রাণবন্ত হয়ে ওঠে। শীতে তার আরেক রূপ। পরবর্তী গন্তব্য হতে পারে গোনাসিঙ্গা ও গুপ্তগঙ্গা। গরুর নাকের আকারে পাথর থেকে জলের ধারা বেরিয়ে আসছে। পরের দিন লিস্টে রাখুন লবকুশ পাহাড়, সীতাবিঞ্জি, গুন্ডি চাগাগি জলপ্রপাত, সঙ্গে ভীমকুণ্ড। স্থানীয়দের মতে ভীমের গদার আঘাতেই নাকি এই কুণ্ড তৈরি হয়েছিল। ঘাটগাঁও তারিণী মন্দির যদিও দুপুরবেলা বন্ধ থাকে। বিশাল মন্দির চত্বরে বেশ ভিড়, মন্দির খোলার অপেক্ষায়। পরবর্তী গন্তব্য আপনার হতে পারে গুন্ডি চাগাগি জলপ্রপাত। অল্প কিছু সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, তারপর ওপর থেকেই দেখা যায় প্রপাতের রূপ। কেওনঝড় শহরের মধ্যে একটি জগন্নাথের মন্দির রয়েছে, সেখানেও কিন্তু পর্যটকদের ভিড় হয়। তবে শহর থেকে 30 কিলোমিটার দূরত্বে গোনাশিকা পাহাড়ের গুপ্তগঙ্গায় বৈতরণীর উৎস। এই উৎসস্থলে আকার অনেকটা গরুর নাকের মতো। এই গোনাশিকা পাহাড়ে বুক ছেড়ে ঝাঁপিয়ে পড়ছে বৈতরণী জলপ্রপাত। এটাও একটি পর্যটন কেন্দ্র। কেওনঝড় থেকে প্রায় 15 কিলোমিটার দূরে রয়েছে গন্ধমার্দন পর্বত।
এই সমস্ত জায়গা ঘুরতে গেলে আপনার 3 দিন লাগবে, সেই মতো প্ল্যান করুন। ঘোরার জন্য স্থানীয় গাড়ি পেয়ে যাবেন। 7,500 থেকে 9,000 মতো ভাড়া পড়বে। ফলে অনেকে একসাথে গেলে টাকার পরিমাণটা কমে যাবে। তাহলে আর দেরি কেন, প্ল্যান বানিয়ে ফেলুন। হাতে যদি একদিন বেশি সময় থাকে তাহলে রওনা দিন ঘাটগাঁওয়ের উদ্দেশ্যে। ঘাটগাঁওয়ের পথে কানঝুরি, সীতাপিঞ্জি ঘুরে নিতেই পারেন। সীতাপিঞ্জিতে প্রাচীন লিপি এবং ফ্রেস্কো পেইন্টিং দেখার সুযোগ রয়েছে। ঘাটগাঁও থেকে ঘুরে নিতে পারেন গুড়ি চাগাগি জলপ্রপাত। কেওনঝড় থেকে ভীমকুণ্ড, খণ্ডধারা, মুরগা মহাদেব, হাড়িভাঙা, খিচিং জায়গাগুলো ঘুরতে পারেন অনায়াসেই। পুরীগামী ট্রেনে চেপে খুর্দা স্টেশনে নামুন। এখান থেকে কেওনঝড়ের ট্রেন পেয়ে যাবেন। কেওনঝড় স্টেশন থেকে বাসে চেপে পৌঁছে যান এই কেওনঝড় শহরে। দূরত্ব 112 কিলোমিটার। বা হাওড়া বারবিল জনশতাব্দীতে করে বারবিলে নামতে হবে। সেখান থেকেই গাড়ি নিয়ে কেওনঝড়। গাড়ি আগে থেকে বুক করে রাখাই ভালো। ওটিডিসি পান্থ নিবাসেও মিলবে এখানে। Prothom Kolkata ব্যুরো।